চলো আজকের বাড়িতে বানানো যাক আম পানা। আম পানা কে কে খেয়েছো বলো তো আগে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এর জন্য আমি সবার প্রথমে দুটো আম নিয়ে নিলাম আর সেটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আমটা ভালো মতো সেদ্ধ হয়ে এলে একটা চামচের সাহায্যে আম থেকে সেই শাঁসগুলোকে আলাদা করে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, পূজা ওয়ার্ল্ড চ্যানেলে কিন্তু আমার একটা নতুন ব্লগ ভিডিও আসতে চলেছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত পূজা ওয়ার্ল্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও। যাই হোক, তো চলো এবার ভিডিওতে আসা যাক। এরপর আমের শাঁসগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মধ্যে অ্যাড করলাম তিনটে কাঁচা লঙ্কা, কয়েকটা টুকরো আদা আর পরিমাণ মতো চিনি। এই আমটা কিন্তু প্রচণ্ড টক ছিল, তাই আমি চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম, তোমরা কিন্তু পরিমাণ মতোই দিও। আর হ্যাঁ, সাথে কিন্তু আমি একটু লবণ দিয়েছি আর দিয়েছি জিরের গুঁড়ো। ব্যাস, এবার এটাকে গ্রেট করে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি এই মশলাটা দিলাম। এই মশলাটা কিন্তু বাড়িতে বানানো একদম সহজ। একটু বিট লবণ নাও আর একটু শুকনো লঙ্কাকে ভেজে নাও। ব্যাস, এবার এটাকে মিক্সিং জারের মধ্যে গ্রেট করে নাও। দেখবে এইরকম একটা সুন্দর কালারফুল মশলা তৈরি হয়ে যাবে। ব্যাস, এবার একটা গ্লাস নাও আর গ্লাসের চারধারে একটু অল্প পরিমাণে আম পানা লাগিয়ে নাও। তারপর উল্টো করে প্লেটের মধ্যে এটাকে হালকা একটু চেপে রেখে দাও। দেখবে গ্লাসের চারধারে এইরকমভাবে লেগে গেছে। এইরকমটা করলে কিন্তু গ্লাসটাকে দেখতেও খুব সুন্দর লাগে আর এর স্বাদটাও একটু বেড়ে যায়। এরপর ওই গ্লাসের মধ্যে কয়েকটা বরফের টুকরো দিয়ে দাও আর তারপর দু চামচ মতো আম পানা দিয়ে দাও। ব্যাস, তারপরে গ্লাস ভর্তি করে একটু জল দিয়ে দাও। ব্যাস, রেডি হয়ে যাবে আমাদের এই আম পানা। এই গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা জুস কে না খেতে পছন্দ করে বলো তো? আর এই গরমে কিন্তু এটা খেতে জাস্ট দারুণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো। আর এই সময় কিন্তু কম বেশি সবার বাড়িতেই এই আমের গাছ রয়েছে, তাহলে কি বাড়িতে এইভাবে বানাও আর পরিবারের সাথে এনজয় করে খাও। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ ছিল, আমার তো বেশ লেগেছে। তো গাইজ, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা শেষে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, নতুন ব্লগ ভিডিও আসছে, ওটা দেখতে কিন্তু একদম ভুলে যেও না। তো চলো, টাটা।